আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরের সংসদীয় আসন বেড়ে 6, এলাকায় মিষ্টি বিতরণ শুরু। প্রিয় দর্শক, গাজীপুর প্রতিনিধি এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, গাজীপুর জেলার 5টি সংসদীয় আসনকে জনসংখ্যার ঘনত্বের আনুপাতিক হিসাবে বাড়িয়ে 6টি আসন করা হয়েছে। বুধবার 30শে জুলাই রাজধানীর আগারগাঁও এ নির্বাচনে ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের এ কথা জানান নির্বাচন কমিশন ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। আগামী 2 অথবা 3 দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে গেজেট প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। সর্বশেষ আদমশুমারি অনুসারে ও জনসংখ্যার ঘনত্বের আনুপাতিক হিসাবে গাজীপুরের জনসংখ্যা আগের চেয়ে অনেক বেড়েছে। এ কারণে গাজীপুরে একটি সংসদীয় আসন বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। পুনর্নির্ধারণ নতুন 6 আসনের এলাকাগুলো হলো গাজীপুরের সিটি কর্পোরেশনের টঙ্গী পূর্ব থানা ও পশ্চিম থানা সবগুলো ওয়ার্ড, অর্থাৎ 43 থেকে 57 নং ওয়ার্ড পর্যন্ত, পূর্বাইল থানার 4টি ওয়ার্ড 39, 40, 41, 42 নাম্বার ওয়ার্ড এবং গাছা থানার 7টি ওয়ার্ডের 5টি যথাক্রমে 34, 35, 36, 37 ও 38 নং ওয়ার্ড। বাকি 32 ও 33 নম্বর ওয়ার্ড গাজীপুর 2 আসনে সংযুক্ত হয়েছে। অর্থাৎ গাজীপুরে 5 আসন থেকে পূর্বাইল থানার 4টি ওয়ার্ডকে কর্তন করে নতুন 6 আসনে সংযুক্ত করা হয়েছে। গাজীপুর 5 আসনটি গাজীপুরের কালীগঞ্জ পৌরসভার উপজেলা এলাকা নিয়ে পূর্বের ন্যায় অখণ্ডিত রাখা হয়েছে। গাজীপুরে 5 আসনের সাথে ব্যাপক কাটাকাটি হয়েছে। পূর্বাইল থানার পুরোপুরি এলাকা 6 আসন যুক্ত করা হয়েছে, যা আগে বহু বছর গাজীপুর 2 আসনের অন্তর্ভুক্ত ছিল। পরে কালীগঞ্জ উপজেলার 5 আসন সংযুক্ত করা হয়েছে। নতুন নির্ধারিত আসনের পরিস্থিতি: গাজীপুর 2, গাজীপুর সিটি কর্পোরেশন 13 নং ওয়ার্ড থেকে 33 নং ওয়ার্ড এলাকা এবং গাজীপুর সদর উপজেলার বাড়িয়া ইউনিয়ন এলাকা নিয়ে গাজীপুর 2 সংসদীয় আসনের নির্বাচন এলাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। গাজীপুর 3, শ্রীপুর পৌরসভার উপজেলা এলাকা এবং গাজীপুর সদর উপজেলার মির্জাপুর, বাওয়ালগড়, পিরোজালি ইউনিয়ন এলাকা এবং গাজীপুর সেনানিবাস এলাকা নিয়ে গাজীপুর 3 সংসদীয় আসনের নির্বাচন এলাকা অন্তর্ভুক্ত করে গাজীপুর 3 সংসদীয় সীমানা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। গাজীপুর 4, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা এলাকা নিয়ে গাজীপুর 4 সংসদীয় আসনে পূর্বের ন্যায় ঠিক রাখা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। নতুন সীমানা নির্ধারণের ফলে গাজীপুরের একটি সংসদীয় আসন বাড়বে। আগে ছিল 5টি, এখন বেড়ে জেলায় হবে 6টি আসন। গাজীপুর 1, গাজীপুরের কালিয়াকৈর পৌরসভার উপজেলা এলাকায় এবং গাজীপুর সিটি কর্পোরেশনের 1টি নং ওয়ার্ড থেকে 12 নং ওয়ার্ড এলাকা নিয়ে গাজীপুর 1 সংসদীয় আসন প্রস্তাব করা হয়েছে। আসন বিন্যাস ও আসন বাড়ানোর বিষয়ে জানতে চাইলে জামাত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য গাজীপুর মহানগরের জামায়াত নায়েব আমির ও গাজীপুর ২ আসনের জামায়াত ইসলামের মনোনয়নপ্রাপ্ত হোসেন আলী যুগান্তরকে বলেন, আগে গাজীপুরের কয়েকটি আসন বিনাশ জনভোগান্তি ছিল, এবারে আসন বিন্যাসকে মোবারকবাদ জানাই। গাজীপুর মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির রাজু যুগান্তরকে বলেন, জনসংখ্যার অনুপাতে এবারে সাজানো নতুন ৬ আসনের ভোটার হিসাবে সংসদীয় আসন বিন্যাসকে সাধুবাদ জানাই। গাছা থানা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক শাহিন মিয়া জানান, এবার গাজীপুর নতুন আসন এর ভোটার হিসাবে নিজেকে উৎফুল্ল লাগছে। আশা করি আগামী নির্বাচনে আমরা আমাদের নতুন আসনের নতুন ফসল গড়ে তুলতে পারবো। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।